চলে এসেছি টাকা ইনকামের কারখানায়। একটু বুদ্ধি খাটিয়ে চললেই কিন্তু টাকা ইনকাম সহজ হয়ে যায়। এদিকে আমরা এত অলস যে আমরা পরিশ্রম না করে ঘুমিয়ে থেকে স্বপ্ন পূরণের চিন্তা করি। কথায় আছে না, যার যা আছে তাই নিয়ে লেগে পড়ি। যারা ঘরে শুয়ে বসে ভাবে যে কিছু করা উচিত, আজকের যুগে কে বেকার থাকে বলেন তো? কিংবা আপনি যদি চান আপনার শোরুম বেস্ট চয়েস দিয়ে ভরিয়ে রাখবেন, তাহলে কিন্তু চলে আসতে হবে ওপি বাটিক ঘরে। হ্যাঁ, আজকে আমি চলে এসেছি নারায়ণগঞ্জ বান্টি বাজারে ওপি বাটিক ঘর শোরুমে। ভাইরে ভাই, তাদের নিজস্ব কারখানা থেকে তারা প্রোডাক্ট সাপ্লাই দেয়। এই কারখানা দেখা তো মিস করা যাবে না, তাই চলে এসেছি, কারণ তাদের শোরুমের পাশেই ছিল তাদের এই কারখানাটা। কাপড় বুননের এত প্রসেসিং দেখে আমার মাথায় ঘুরে গেছে। বান্টি বাজারে বেশিরভাগ দোকানে কিন্তু ওপি বাটিক ঘর থেকেই কালেকশন গুলো যায়। রিজনেবল প্রাইস থেকে শুরু করে আপনি হাই প্রাইস পর্যন্ত এখানে প্রোডাক্ট পাবেন। শুধু থ্রি পিসই নয়, আপনি বিছানার চাদরও পেয়ে যাচ্ছেন। তো আমি ঘুরে ঘুরে পুরো কারখানাটা দেখছিলাম। যারা নতুন উদ্যোক্তা আছেন কিংবা ভাবছেন বিজনেস করবেন, তারা কিন্তু অল্প পুঁজির মাধ্যমে আপনারা শুরু করতে পারেন। কত সুন্দর সুন্দর থ্রি পিস, কিন্তু এত রিজনেবল প্রাইস আপনারা পাইকারি দামেই কিন্তু পেয়ে যাচ্ছেন। চাইলে শোরুমে এসে কেনাকাটা করতে পারেন কিংবা অনলাইনে কিন্তু নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে তাদের পেজ ওপি বাটিক ঘর আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অবশ্যই চেক করে নেবেন। তাদের কয়েকটা শোরুম রয়েছে, তো প্রত্যেকটাই ঘুরে ঘুরে আমি দেখেছি। আর এত এত কালেকশন ভাই, আমার মাথা ঘুরে গেছে। আমি নিজেও আমার বিজনেসের জন্য কিছু কালেকশন নিয়ে আসছি। শুধু বাটিকেরই নয়, এখানে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিসও রয়েছে। আপনি যেরকম পছন্দ করেন, আপনি যে কালেকশন গুলো তুলতে চান সেগুলোই কিন্তু নিতে পারেন। যেমন এটা একটা ইন্ডিয়ান ড্রেস, তো আমি এটা পছন্দ করে নিয়েও নিয়েছি। এই ধরনের আরো অনেক অনেক কালেকশন রয়েছে যেগুলো দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। আর প্রত্যেকটাই দেখেন কত কিউট। আর হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু তারা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকছে। যারা ওপি বাটিক ঘর শোরুমে ভিজিট করে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু চলে যেতে পারে নারায়ণগঞ্জ বান্টি বাজার। দেখতে পাচ্ছেন কুরিয়ারের জন্য কত কত প্রোডাক্ট প্যাকিং করা হচ্ছে। আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি না, তাহলে কিন্তু সব কাজই সহজ হয়ে যায়। যেহেতু আমরা বাঙালি, তাই পরিশ্রম করতে আমাদের খুবই কষ্ট হয়। আধুনিক যুগটা কিন্তু আপনাকে পরিশ্রমও কমিয়ে দিয়েছে, কারণ আপনি অনলাইনের মাধ্যমেই সবকিছু করতে পারবেন, অনলাইনে বিজনেস করতে পারবেন, অনলাইনে পাইকারি দামে নিতে পারবেন। মানে কত সুবিধা দেখেন। তারপরেও যদি আমরা বেকার হয়ে বসে থাকি তাহলে আর কিছুই বলার নেই। তাদের মতো ব্যর্থ জীবন হয়তো আর কারণই নেই। বাংলাদেশের পাইকারি বাজারে সবচেয়ে কম দামে কিন্তু ওপি বাটিক ঘর দিয়ে থাকছে। আপনার কাছে যদি কম পুঁজি থাকে সেটা দিয়েই কিন্তু বিজনেস শুরু করতে পারেন। আমি নিজেও আমার বিজনেসের জন্য কিছু ড্রেস নিয়ে গিয়েছি অ্যান্ড আমার প্রত্যেকটাই পছন্দের। যখন শপে আসার সময় পাই না তখন অনলাইন থেকেই আমি পছন্দ করে অর্ডার করে ফেলি। এছাড়াও আরো ডিটেলস কিন্তু তাদের পেজে ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন। আমি যতবার ঢাকা আসি ততবারই কিন্তু বান্টি বাজারে চলে আসি, আর প্রত্যেকবার এত এত শপিং করে নিয়ে যাই। আমি কিন্তু এবার বিছানার চাদরও নিয়েছি। আমার বিছানার চাদর গুলো খুবই ভালো লাগে, কারণ তাদের নিজস্ব কারখানায় তৈরি, মনে হয় যেন টাটকা টাটকা প্রোডাক্ট। সো আমি কিছু থ্রি পিসের গাঁটটি নিয়েছিলাম, এই কারণে এটা বিল করে দিচ্ছিল ভাইয়া। এত ক্ষুধা লাগছে, তো জাস্ট আমি মাকে একবার বলেছিলাম যে আমার ক্ষুধা লাগছে, যা আছে বাড়িতে তাই পাঠিয়ে দেন।
তো সিয়ামের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিল খাবার, আর সেটা আমরা গাড়িতে বসে খুব মজা করে খেয়েছি। চিংড়ি মাছের তরকারি ছিল, এত মজা লাগছে। Thank you so much মা। যাই হোক, আপনাদের সাথেও নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।